নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি মোচার একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি বা নিরামিষ মোচার ঘন্ট। একদম কুচি কুচি করে না কেটে মোচা কাটার ঝামেলা ছাড়াই আজকে এই মোচার ঘন্টটা কিভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মোচা কাটার ভয়ে কিন্তু অনেকেই মোচা খাওয়াই ভুলে গেছে। তো একদম যাতে বিনা পরিশ্রমে এই মোচাটি রান্না করা যায় সেটাই কিন্তু আজকে তুলে ধরছি আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো সবার প্রথম দেখে নেওয়া যাক কিভাবে এই মোচার ঘন্টটা তৈরি করছি, তাও মোচা কাটার ঝামেলা ছাড়া। তো সবার প্রথম আমি এখানে মোচার যে খোল থেকে মোচার যে ফুলগুলো ছিল সেগুলোকে একটা একটা করে সেট কিন্তু আমরা বার করে নেব। এইভাবে প্রত্যেকটা সেট কিন্তু বার করে নিতে হবে। তো এইভাবে যদি তোমরা করো দেখবে একটিও মোচা কিন্তু এই যে যেগুলো খুলছি যেন একটু খেয়াল রাখতে হবে যেন এগুলো ছেড়ে উলট পালট না হয়ে যায়। তো এটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এই যে ওপরের যে পোর্শনটা ম্যাক্সিমামটা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমরা আর ছাড়াবো না, এটাকে আমরা কিন্তু কুচি কুচি করে কেটে দেবো। তো দেখো এখানে কিন্তু একটা বাটির মধ্যে আমি বেশ কিছুটা হলুদ আর জল নিয়ে নিয়েছি। মোচা কাটার জন্য কিন্তু এখানে হলুদ আর জল মিশিয়ে রাখতে হয় মোচার কষটা কেটে যাওয়ার জন্য। মোচা কাটার সময় একটা জিনিস দেখাচ্ছি এখানে, যে মাথায় যে ওপরে একটা পুংদণ্ড থাকে আর একটা ছোট্ট নৌকার মতন অংশ থাকে, এইগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর জাস্ট একবার ছুরি দিয়ে মাঝখানে কেটে আমরা কিন্তু এই হলুদ জলে চুবিয়ে রাখছি যাতে কষটা বেরিয়ে যায়। আর ওপরের যে পোর্শনের যে অংশটা নরম হয় এটাকে মোটামুটি কোনো রকমভাবে একটু কেটে এই হলুদ জলে চুবিয়ে রেখে দেবো। তো দেখো সম্পূর্ণ জিনিসটা 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারে একটু জল, সামান্য তাতে নুন, হলুদ সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে প্রেশার কুকারে কিন্তু একটু হুইসেল দিয়ে দেবো বা একটা থেকে দুটো সিটি দিয়ে দেবো। তো দেখো এখানে গোটা গোটা মোচাগুলোকে কিন্তু আমরা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব ভালো করে কিন্তু হাত দিয়ে আমরা এটাকে চটকে দিচ্ছি। ওই যে প্রথমে বললাম মোচা কাটার ঝামেলা ছাড়া এইভাবে মোচা রান্না করলে কিন্তু একেবারেই পরিশ্রম হয় না। তো কাটার একটা বিশেষ একটা ঝামেলা থাকে, যে কারণে এখন মোচা খাওয়া অনেকেরই বন্ধ হয়ে গেছে। এইভাবে করলে চটজলদি হয়েও যায়। তো চলো এরপর রান্নাটা শুরু করা যাক। কড়াতে বেশ কিছুটা এখানে তেল ব্যবহার করেছি। আর এই মোচার ঘন্ট রান্না করার জন্য আমি ছোট ছোট করে এখানে আলু কেটে নিয়েছি। আলুটাকে খুব সুন্দরভাবে কিন্তু নুন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু আলুটাকে আমরা ভেজে তুলে নিচ্ছি।
হালকা বাদামি বর্ণ ধরে আসলেই আমরা কিন্তু আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে তুলে নিলাম। এরপর কুচি কুচি করে নারকোল আমরা এখানে কেটে নিয়েছি, সেই নারকোলটাও কিন্তু এখানে আমরা গ্যাসের ফ্লেম কম করে সুন্দর কিন্তু ভেজে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু নারকোল ভাজবে না কখনোই, তাহলে নারকোলগুলো চট জলদি কিন্তু পুড়ে যেতে পারে। তো অবশ্যই এটা মাথায় রেখেই কিন্তু নারকোলটা ভাজতে হবে। রান্নার ফোড়ন হিসেবে আমি দিয়ে দিয়েছি 1 চামচ সাদা জিরে আর 3 থেকে 4টে এলাচ, দারচিনি, লবঙ্গ। এই সমস্ত ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবার পর আগে থেকে যে চটকে রাখা যে মোচাটা ছিল সেটাকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়েছি গ্রেট করা 1 চামচ মতন আদা আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা, দিচ্ছি 1 চামচ মতন এখানে হলুদ গুঁড়ো, দিয়েছি 1 চামচ মতন জিরের গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে সামান্য নুন সহযোগে একটু খুব ভালোভাবে সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে জিনিসটা যেন একদম ভাজা ভাজা হয়ে যায়। অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু কষিয়ে নিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। এরপর দেখো আমি এই আলু আর নারকোল যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা কিন্তু এই মোচার মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এই সমস্ত কিছুকে উপকরণগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি এবং এখানে একটু জিনিসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য গরম জলের ব্যবহার করেছি। সামান্য একটু তেলও বেরিয়ে আসবে এবং জিনিসটা কাদা কাদা বা একটা তেল বেরিয়ে আসলে যে ব্যাপারটা মজে যাবে সেই ব্যাপারটাই কিন্তু এখানে হবে। সুন্দরভাবে জিনিসটাকে কষিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে জিনিসটাকে কুক হতে দিয়েছিলাম। এরপর দেখো সুন্দর এইটা থেকে তেলও বেরিয়ে এসছে, আলুগুলোও আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এখানে 1 টেবিল স্পুন মতন চিনি ব্যবহার করেছি। মোচার ঘন্ট রান্না করলে সামান্য চিনির ব্যবহার একটু করতে হয়। দিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দেব এখানে 1 চামচ মতন ঘি। এই ধরনের রান্নাগুলো বা এই ধরনের সাবেকি রান্নাগুলোতে ঘি, গরম মশলা, নারকোল না পড়লে কিন্তু রান্নাটা কমপ্লিট হয় না বা এর স্বাদ উঠবেই না। তো দেখো এখানে আমাদের কিন্তু সম্পূর্ণ মোচার ঘন্ট এক্কেবারে তৈরি। কে বলবে যে এই মোচার ঘন্টটা কুচি কুচি করে কাঁটা ছাড়াই তৈরি হয়েছে? তো এইভাবে যদি তোমরা তৈরি করো দুর্দান্ত স্বাদের মোচার ঘন্ট তৈরি হবে। তো চলো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো।